মা আসছেন। খোলা আকাশের নিচে মোটর বাইক রাখলে সিটের ওপরে হালকা ভিজে ভিজে ভাব। শিশির পড়ছে কি? আকাশে মেঘের ভেলা ভেসে চলেছে, ঠিক যেন শারদ শুভেচ্ছা জানাতে সে প্রস্তুত হচ্ছে। মা আসছেন। কাশফুল ফুটেছে কি? দেখা হয়নি। খবরের কাগজ এখনও সে খবর শোনায়নি, তবু মা আসছেন। কিন্তু যে মা রয়ে গেছেন সারা বছর ধরে আমাদের কৃষ্ণনগর শহরে, তাকেই আজ আমরা দেখছি দু চোখ ভরে। কি অপূর্ব এই মূর্তি! ফাইবার গ্লাস তা হোক, তবু কি অপূর্ব। কৃষ্ণনগর বিসর্জন ঘাট, এই হলো জলঙ্গি নদী। টলটলে জল হয়েছে এখন। সেখানেই রয়েছে একটি পার্ক, আর মা অধিষ্ঠান করছেন সেখানে। রায় গুনাকর ভারতচন্দ্র স্মৃতি উদ্যান, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। কেমন লাগলো ভিডিওটি জানাবেন অবশ্যই।